এটা হইতেছে আমরা বাড়ির পিছনের ছড়া, পাহাড়ি ছড়া আর কি। তো পাহাড়ে রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু এই যে ছড়াতে এখন ডল। আর কিছুক্ষণ বৃষ্টি হইলে যে এই সড়কটা পার হইলে কিন্তু আমরা গ্রামে পুরা ডল ঢুকে যাইব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এদিকে কিন্তু এখন পুরা দমে বর্ষাকাল, আর এখন হলো ডল আওয়া শুরু করে দিচ্ছে। আর কিছুক্ষণ বৃষ্টি হইলে কিন্তু ডল গড়াইবো। তো আমরা এই পিছনে যে ইয়াটা দেখছেন ডুবাটা, এটার মধ্যে কিন্তু প্রচুর মাছ আছে, কারণ এটা পানি কোনো সময় শুকা না একদম। তো এটার মধ্যে অনেক লাডি মাছ, মানে যেগুলো হলো টাকি মাছ, আমরা লাডি মাছ কই আর কি। তো এই ডল আইলে কিন্তু এদিক দিয়ে পানিটা আওয়ার ফলে এনের সব মাছগুলা যাইবো গা। তো এটার লাগে আজকে আমরা এনে বসে ফেলাইয়াম। তো বসিতে দেখাম যে মাছ ধরে কিনা, আর যদি মাছ ধরে তাহলে এই মাছগুলা দিয়ে রান্না করাম। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওখানে আমি যাই হলো কলা গাছের ডাকবা আনবার লাগিয়া, কারণ বসি বানাইতে আমরা ডাকবা লাগবো। এই যে কলা গাছের যে মোটা অংশটা, এই মোটা অংশটার মধ্যে আমরা বসি বানাইয়াম।
লম্বা করে, কারণ তো দুইটা বানান যাবে।
তো এই যে আমার কলার ডাকবা কাটা শেষ হয়ে গেছে, এখন যাই বসি বানানি শুরু করি। বসি বানানির লাগিয়া এই যেন ভাই আমার সাহায্য করতেছে। আর এই যে হলো বসি, এই বসি দেওয়া অবশ্য আগেও আমরা মাছ ধরছি অনেক, তারপরে শুধু সুতাটা কাটটা রেখে দিছিলাম, এখন আবার এই বসি দিয়ে মাছ ধরবাম। এই বড় বড় বসি দিয়ে কিন্তু শুধু বড় মাছগুলাই ধরে। এই যে বসি সুতা, এই যে এতটুক লম্বা, আর একটা একটা করে আমি কলা ডাগর মধ্যে বাইন্দা লইছি, পরে হলো এনে বসি লাগানি হইব।
এই যে বসেও কিন্তু লাগানো হয়ে গেছে গা, এই যে। আর পানির মধ্যে যে এমনি ছাড়া হইলে নিচে থাকবো বসিটা, আর মাছ যখন ধরবো তখন এটা লড়বো, তাহলে বোঝা যাবো যে মাছ ধরছে। মাছ না দিতে। এই যে এখন মাছের টুপটা বানাইতেছি, এনে ওই যে আডা লয়ে লইছি, এই আডাটার মধ্যে পানি দিয়া শক্ত একটা কাই বানাইলাম। এই মাছের টুপ কিন্তু বিভিন্ন রকমের আছে, চিংড়ি মাছ দিয়াও ধরা যায়, ছোট ছোট চিংড়ি যে গুড়া চিংড়ি গুলা দিয়া, তারপরে আবার এই পিঁপড়ার বাসার যে ডিম সাদা সাদা ডিম দিয়াও ধরা যায়। আবার আমরা এদিকে বেশিরভাগই ধরা হইলো যে এই আডা দিয়া, বাদ দিয়া, আর হলো কেঁচু দিয়া। তো আমরা কেঁচু টেচু আজকে আনছি না, আডা দিয়ে করতেছি। কেঁচুটা সবাই পছন্দ করে না, কেঁচুর মাছ। সবগুলাতে কিন্তু এই যে টুপ লাগানো হয়ে গেছে, এখন হলো নিয়ে ফালাইম। আল্লাহ ভরসা, ফালাই দিই মাছ উঠে কিনা। মিললে দিলে গেছে না।
বিসমিল্লাহ কই হালাইন, বিসমিল্লাহ কই হালাইন।
বসি তো ফালানি শেষ, এখন হলো কিছুক্ষণ অপেক্ষা করার লাগবো, মানে যতক্ষণ পর্যন্ত না উপরে যে বসির কলা গাছের ডাগটা দিছি এটা না লড়ে ততক্ষণ আমরা বুঝাম যে মাছ একটাও ধরছে না। আর এখন এনে বয়া বয়া দেখুন লাগবো, লক্ষ্য রাখা লাগবো। আর যদি রাতের বেলা ফালাইতাম তাহলে সকালে উঠটা কিন্তু দেখতে পারতাম। আর এখন যদি দিনও ফালাইছি, এখন আমরা লক্ষ্য রাখবাম যে কোনটা লড়ে আর কোনটা লড়ে না। যেটা লড়ে এটারে তুলবাম, তাহলে এটা নিচে একটা না একটা মাছ ঠিকই পাইয়াম।
এই যে বাচ্চা মনে হয় এটার মধ্যে বাচ্চা।
পানি বেশি, পানি বেশি, কুড়া দে, কুড়া দে দাও। বাসন নাই, একটা বাসন দরকার।
মাছ কি করছে?
এই তো, এই যে আমরা 6-7টা বসে পাচ্ছিলাম, আধা ঘন্টা হইছে না, এই যে একটা কিন্তু বাজে গেছে। এখন অপেক্ষা করি আর বাকিটির মধ্যে বাজে কিনা।
এই যে মাছ, মাছের ভিতরে এই যে ধরুন বসি বসে একবার খাইয়া লাইছি। হেনা গেছে নাকি?
আব্দুল্লাহ কি ধরছ? কি মাছ? হাডি মাছ।
এটার মধ্যেও বাচ্চা মনে হয়। এই যে ধরুন দৌড় দিতেছে কেমনে। এই যে না একটা দেখতে দেখতে আরেকটা, এই যে ধরুন এই কানি দিতেছে গা, এইটার মধ্যে মনে বাচ্চা। ওই যে এটা একবারে কিনারে আইছে, এখন তো লড়ে না।
গাছ লাগে ফেচে গেছে।
ও এই যে এটার মধ্যে আরেকটা
এই যে এটার মধ্যে বাচ্চা মাছ, বড় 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 মাছ আছে।
আরেকটা ফেলছি। এটি সব বাচ্চা দিচ্ছে কয়েকদিন আগে এই মাছটি পোনা ছাড়ছে, ডলাইলে কিন্তু এই মাছটি যাইলো গাইলে।
হ্যাঁ ও বড়ই আছে দেখা।
আরেকটা পাইছিলাম এরকম।
এই যে এই বসিটি খাউন খায় গেছে গা, খাউন খায় গেছে গা, আবার নতুন করে খাউন লাগাইতে হইব, তারপরে তুই বাজে
এই যে এনে যেটার মধ্যে ধরছে এটা আমি তুলি না দিই না কোটা দেন না। এই মাছ উপরে, মাছ উপরে দেয় পড়ছে। এই যে
এই যে মাছ,
ধরো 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 ধরো, দেখো বাবা পানি ছুটতে যাইবো গা। এই না নেও, হেডি বারাত নাও। আমরা কিন্তু অন পর্যন্ত তিনটা মাছ পাই আলছি, আর বসে আছে কয়টা, আর দুইটা বসে হলো টুপ খাইয়া লাইছে, মানে নতুন করে টুপ দিয়ে আবার ফাতর লাগবো। এখন আর একটা বসি যেটা আছে, যদি এটার মধ্যে ফাই তাহলে তো ফাইলাম, আর নাহলে আর একটা বসি টুপ দিয়ে ফাতাম, যদি ফাই তাহলে ফাইলাম, নাহলে আর নাই যে মাছটি সেটি দিয়ে করাম। তখন এটা এনে দেখি এটা অনেকক্ষণ যাবত লড়ে সরে না। হে এটার মধ্যে বসি নাই,
বসে নিচে গেছি রে।
বসি সিরা নিতে গাইছে। এটা কাকড়াই নিল না মাছে নিল কি জানি, বসি সিরা নিতে গা।
একটা গেল গা।
একটি শেষ।
না এরম লস মাঝে মধ্যে কিছু হইব মাছ ধরতে গেলে।
50 টিয়ার
তারপরে তো যে মাছটি হয়েছে এই মাছটি বাজারে অনেক দাম।
100 টিয়ার মাছ পাইলাইছে, এটা কয় না এক টিয়ার বসে গেছে, এই চিন্তা হবে।
থাক
এই যে এটা আমাদের মনে মাছ ধরছে, যে এটা আইতাছে এদিকে, এদিকে।
এটা কইতে আয় পড়ছে, মধ্যে তাই পড়ছে না।
হ্যাঁ এটা মধ্যে থেকে না পড়ছে, কানিতে পড়ছে, মাছ ধরছে।
এটা কি মরে গেছে নাকি?
না মরছে না, লড়ে।
এই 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 মাছ পাইছি কয়টা? সাইড দিয়া
এটার মধ্যে কি ধরছে নাকি?
সাইডটা মাছ পাইছি, আর একটা বসি তো চিড়ে নিছে গা। আর কয়টা বসি আছে? আরো
আছে।
আরো দুইটা আছে বসি।
এটা একটু খাওয়া গেছে গা।
এখন যেটি টুপ খাওয়া গেছে এটির মধ্যে টুপ দিয়ে আবার ফাটলে আবার কিন্তু অপেক্ষা করলে পাওয়া যেতে পারে। তখন আমরা রান্না করার জ্যাম গায়ের লেগে আর দেরি করতেছি না, যেটি পাইছি এটি দেয় আজকে রান্না হয়ে যাবো গা। এই যে সাইডটা পাইছি, মাছগুলোর সাইজ দেখেন কত বড় বড়।
দুটা মাছ বেচে লাও।
দুইটা মাছ বেচ চললে মাছ এত কষ্ট এটা মাছটি বেচবার লাগিয়া বলো লাগবো। আমরা মাছ চারটা মাছ হয়ে গেছে, এখান থেকে সবচেয়ে বড় এই মাছটা। তো এই লাডি মাছগুলা এখন আমরা ভর্তা করাম, তারপর দুপুরে খুব মজা করে খাইয়াম।
এটা
তো এখন যাই মাছগুলা কাটাম।
ফুল
অন মাছগুলো আমি কাটতে লওয়ার লাগে এই যে ছাই লই আইছি, ছাই ছাড়া আমি একদমই মাছ কাটতারি না। অনেকেই আছে ছাই ছাড়াই মাছ কাটতে পারে, আমি পারি না। মাছটি দেখে মায়াও লাগতাছে, কিন্তু খাওয়া হলো কথা। তো আমরা কিন্তু প্রায় 2 থেকে 3 ঘন্টার ভিতরে এই চারটা মাছ পাইছি। এরপরে আবার রাতে আবার পাইতে রাখবাম, তাহলে আরো পাওয়া যেতে পারে যদি ডল আজকে নাই আর কি।
কাম
ইয়াল্লা রক্ত বেরিয়ে উঠছে, ইস সর্বনাশ।
মাইরেন থেনা দেয়া আসাদ দেন, আসাদ দে মারেন।
মাছের আমরা আঘাত দিছি দেখিয়া এখন হ্যাঁ আমার এরকম জোরে কামড়টা দিল, দেও ওই বাড়িতে ওই যে বসে কিনবো হাতের মধ্যে।
বসে কিনবো আব্দুল্লাহ, বসে কিনবো।
ইস সর্বনাশ, একটা রক্ত বার হয়ে যাচ্ছে কামড় মেরে। এই বসিটির মধ্যে উগিত।
একটা তো বসে সিরিয়াল হয়ে গেছে গা।
হ্যাঁ, এই মাছটা মনে হয় মইরা বাসবো, যেটা বসি লয়ে গেছে।
10টা 11টা বাজে মাছ উঠছেন বসে পাচ্ছুন, ও আদান দেলতাছে আরো পাত্তাই।
মাছের ভিতরে যে ডিম হয়ে গেছে, এটা ডিম ছাড়ছে না এখনো, এটা ছাড়বো কয়েকদিন পরে মনে হয়।
বাড়ি দেখ, বাড়ি দেখ, মরে যাক কামড় দিব তোর হুপিরা তো আবার।
এই যে আমার মাছগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলা সুন্দর করে ধুয়ে আনি গিয়া।
এটা নাম কি? কালা রাজা নাকি?
নাম খাইছো না?
নাম কি?
এই মানে এই দেখো, এই যে মাছগুলারে আমি সুন্দর করে ধুয়ে লইছি একদম লবণ দিয়া। এখন মাছগুলারে এমনি হালকা হালকা করে কাটতে লইয়াম যেরকম। আর দেখেন প্রত্যেকটা মাছের ভিতরে কিন্তু ডিম, আর এই মাছটার ভিতরে ডিম নাই, এটা মনে হয় বাচ্চা ফুটাই লাইছিন। আর এগুলোর ভিতরে কিন্তু ডিম। রাতে আবার বসি দিয়ে রাখবাম, তাইলে আরো মাছ পাওয়া যাবো, কারণ বেশি করে বসি রাতে দিয়ে রাখলে সকালে অনেক মাছ পাওয়া যায়। যদিও তরতাজা পাওয়া যায় না, মানে মাছগুলো একটু মরা থাকে, কারণ সারা রাত বসির মধ্যে থাকলে মাছ মরে যায়। তো ওখানে মাছটার সাথে একটু লবণ আর একটু হলুদ মাখাইলে, এই যে একটু লবণ আর একটু হলুদ, এখন সুন্দর করে মাখাইলাম। এই যে মাখানো হয়ে গেছে, এখন কড়াইটা বড়াই দিলাম। তো আমার ভর্তার লাগে সবকিছু কিন্তু এনে রেডি হয়ে গেছে। এই যে পেঁয়াজ আর রসুন এনে কাটতে রাখছি, আর নিচে হলো শুকনো মরিচ। মাছের ভর্তা শুকনো মরিচ দিয়ে বানাইলে বেশি ভালো লাগে। আর এই যেন আদা, আদা দিলে কিন্তু মাছের ভর্তায় অনেক সুন্দর একটা গ্রান বার হয়। আর এই টাকি মাছের ভর্তায় আদা দেওয়ান লাগে। আর এই যে মাছ তো কড়াই গরম হয়ে গেছে, এখন মাছগুলো আগে বাজিয়ে লিয়াম। বৃষ্টির মধ্যে মাছ ধরছিলাম, পরে কিন্তু হালকা একটু রোদ উঠছি না, আবার বৃষ্টি নামতেছে। এই যে আমার মাছও কিন্তু ভাজা হয়ে গেছে গা, এখন মাছটি উড়াইলাম। এখন এই মাছের তেলের মধ্যে আমি পেঁয়াজ আর রসুন গুলারে ভাজিয়ে লিয়াম। পেঁয়াজ রসুনও কিন্তু ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুন গুলা উড়াইলাম। এখন এই তেলের মধ্যে শুকনো মরিচ গুলাও ভাজিয়ে লিয়াম। এই যে আমার মরিচ গুলাও কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। মরিচের যে দাগ বাইরে একেবারে কাশি উঠে গেছে। এখন মরিচটা একটু ঠান্ডা হইলে তারপরে হলো মাখাইবাম আর কি। আর এই ফাঁক দিয়ে আমি হলো মাছগুলা বাচ্চালে, মাছের যে কাঁটাগুলা এই বাচ্চালে, মাছের কাঁটা বাঁচতে বাঁচতে এই যে দেখেন মাছের ডিমগুলা দেখাই।
কতগুলা ডিম হয়েছে,
কত বড় বড় এক একটা ডিম, মানে এই ডিমগুলা পরিপুষ্ট, কয়েকদিনের ভিতরে ছাড়তো নতুন পানি পাইয়া। কিন্তু এই সময় ছাড়লে তো আর লাভ আছে না, কারণ ডলে বাসিয়ে নিবো গা, আমরা কই পাইয়াম। তার আগে এলো ফেটে চালান করে দিলাম। মরিচগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর একদমই যে মচমচে হয়ে গেছে সাউন্ডটাই যে। এখন প্রথমে আমি মরিচগুলা কষলাই লিয়াম, তো লবণ দিয়ে দিলাম। অনেকেই মাছের ভর্তা কিন্তু ফাটাই বাটা বানা, ফাটাই বাটার চাইতে কিন্তু এমনি হাতে মাখাটার স্বাদ অন্যরকম। আর যেহেতু মরিচগুলা একদম জোরজোড়া চাপ দিলে ভাঙ্গা যা, তো ফাটাই বাটার কোনো প্রয়োজনই নাই। তো মরিচ আমরা মাখানো হয়ে গেছে, এখন পেঁয়াজ গুলা দিয়ে দিলাম। আর এনে কিন্তু আদা আমরা কাঁচাই দিয়াম, এই যে কাঁচা আদা কুচি কুচি করে কাটটা লইছি। এই ভর্তাটা দিয়ে কিন্তু ভাত খাইলাম যাবো এক প্লেট মাছ ছাড়াই। এখন হলো মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম। এখন ভালো করে মাখাইলে ভর্তার উপরে দিয়ে কিন্তু মাছের ডিমগুলা বাঁচতেছে।
মনে হচ্ছে ডিম ভাজি।
এই তো আমরা ভর্তা রেডি হয়ে গেছে। এখন হলো আমরা দুপুরে খাওয়া দাওয়া, আর এদিক দিয়ে ভাত রান্না হয়ে গেছে। তো এই যে মাছ মারা, ভর্তা বানানি সবই কিন্তু শেষ। এখন গরম গরম ভাতের সাথে মাছের ভর্তা দিয়ে খাইয়াম। খাইয়া দেখা যাক কেমন হয়েছে ভর্তাটা। জাল হইছে দেখে ভর্তাটা মনে মজা হয়েছে না?
ভর্তা ভাতে একটু জাল খাইলে মজা লাগে, জাল হইলে।
মাছের ভর্তা, শুটকির ভর্তা, এটি জাল হইলেই বেশি মজা লাগে। এই প্রথম কিন্তু এরকম ডিমুলা মাছের ভর্তা খাইছি, মানে এরকম সচরাচর এত বড় বড় ডিমুলা মাছ কিন্তু পাওয়া যায় না।
ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে, খাইলে বুঝতেন কেমন মজা হয়েছে। শুকনা মরিচের ভর্তা এমনিতেই মজা লাগে,
কাঁচা মরিচ দিয়ে মাছের ভর্তা এত ভালো লাগে না, শুকনা মরিচ দিয়ে বেশি মজা লাগে। তো আমরা তো অনেক মজা লাগতেছে খাইয়া, দুঃখের বিষয় আপনাদের খাওয়াই পারলাম না।
আপনারা এমনি বাড়িতে বানায় খাইয়া দেখবেন কেমন লাগে।
এমনি হাতে মেখে বানায় খাবেন, তাহলে আমরা যেরকম খাইতেছি এরকম টেস্টটা আপনারা ফিল করতে পারবেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা লেগে অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।